দুষ্ট জিনের খপ্পরে পড়ে জীবন উল্টো বানের পানির মতো টাকা খরচ হতে থাকে। এমন পরিস্থিতিতে আমাদের
বিসমিল্লাহির রহমানির রহিম।
সকাল হতেই হুজুরের বাসার বাইরে দেখা গেল শতাধিক মানুষের ব্যাপক ভিড়। দেশের হুজুরের স্বচ্ছতা এবং তার ব্যাপারে নিজেদের আস্থার কথা জানিয়েছেন দেশের সচেতন ওলামায়ে কেরাম।
কোরআনিকভাবেই উনি মানুষের চিকিৎসা করে থাকেন এবং
নয় লক্ষ লক্ষ অ্যালার্জির মতো ছোট ছোট। আমি বড় পেরেশান হলাম, অনেক ডাক্তার দেখালাম, কিন্তু তেমন কোনো উন্নতি হলো না। পরে আমার উস্তাদে মোহতারাম সন্দীপ বিশ্বাস হুজুরের জামাতা মুফতি আহসানুল্লাহ সাহেব হুজুর আমাকে বললেন, মাদিনগর নূরবাগে একজন হুজুর আছেন, আবদুল্লাহ হুজুর, তুমি ওখানে যেতে পারো। তো আমার আহলিয়াকে এখানে নিয়ে আসছি। হুজুর কিছু তদবির দিয়েছিলেন, এটা দেওয়ার পর আলহামদুলিল্লাহ পরিপূর্ণ সুস্থ হয়ে যায়। এই ছয় সাত বছর পর্যন্ত আর কখনো অ্যালার্জির রোগটা দেখে নাই। এটা আমি বাস্তব বলতেছি, এখানে আমার হুজুরের সাথে কোনো ইয়ে নাই।
থেকে চিকিৎসা নেওয়া হয়েছে। তো ইদানিং আমার ওয়াইফের একটু সমস্যার কারণে এই জায়গায় আসা হয়েছে। তো আলহামদুলিল্লাহ চিকিৎসা নিছি, চিকিৎসা ভালো হয়েছে।
আপনাদের এখানে ট্রিটমেন্ট করে আমার ওয়াইফ আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে এখন। সবার জন্য দোয়া রইল, আমাদের জন্য দোয়া।
করছি। তারপর অনেক আবার অনেক রুগী নিয়েছিলাম, ছোট হইতে ইয়ে রুগী নিয়েছিলাম, কয়েকদিন আগে আমার নন্দেরও নিয়েছিলাম, না তারাও ভালো করছে। তারপরে আমি তো নিজে আইতেছি টুকটাক নিয়ে, আজকে নিয়ে আসলাম ছেলেদের, সবাই ভালো হয়েছে আলহামদুলিল্লাহ, সবাই।
ভালোই পাইছি।